জুলাই অভ্যুত্থানের পর শিক্ষাঙ্গনে যে ইতিবাচক পরিবর্তনের সূচনা হয়েছে, তা যেন টেকসইভাবে প্রতিষ্ঠিত হয়, এমনটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মূল প্রত্যাশা। তাদের আশা, ছাত্র রাজনীতি আবারও সুস্থ ধারায় ফিরবে, সহিংসতা ও অরাজকতা থেকে মুক্ত হয়ে শিক্ষার্থীদের অধিকার ও স্বার্থ সুরক্ষিত হবে। এই প্রত্যাশা ও উদ্দীপনাকে সামনে রেখে মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে বহু প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। সকালের শুরু থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে ভোট দিতে আসেন। দিনভর উৎসবমুখর পরিবেশে চলে ভোটগ্রহণ। বিকেল চারটায় শেষ হয় ভোট প্রদানের কার্যক্রম। এরপর সঙ্গে সঙ্গে শুরু হয় ভোট গণনা। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ দীর্ঘ সময় পর শিক্ষার্থীদের সরাসরি ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ মিলেছে। রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী গণমাধ্যমকে জানান, এবারে নির্বাচনে প্রায় আশি শতাংশ বা তারও বেশি শিক্ষার্থী ভোট দিয়েছেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, রাত এগারোটা থেকে বারোটার মধ্যে ফলাফল ঘোষণা করা সম্ভব হবে। শিক্ষার্থীরা ফলাফলের অপেক্ষায় অধীর আগ্রহে রয়েছেন, কারণ এই নির্বাচনের ফলাফলই নির্ধারণ করবে আগামী দিনের ছাত্র রাজনীতির দিক নির্দেশনা এবং বিশ্ববিদ্যালয়ের নতুন নেতৃত্বের যাত্রা। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।